প্রত্যেকটা প্রত্যেকটা মাল মাল তামা যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের আইপিএস গুলা তামা না আমরা বেয়ার ব্যবহার করছি তাকে এক লক্ষ টাকা পুরস্কার করা হবে এবং এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাল কিন্তু ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজিটাল ডিসপ্লে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছর যদি মধ্যে হয় বা পুরে যা নষ্ট হয়ে যা যে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এবং প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট পিওর আপনারা যারা মাল নিতে চাচ্ছেন যারা কম্পিউটার ব্যবহার করতে চাচ্ছেন যারা সিসি ক্যামেরা ব্যবহার করতে চাচ্ছেন যেন কারেন্ট চলে গেলে যদি আপনার কম্পিউটার বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের অনেক সমস্যার মধ্যে পড়েন সেক্ষেত্রে আপনার এগুলো কিন্তু কারেন্ট চলে গেলে ফ্যানে কোনো নয়েজ করবে না অনেক আইপিএস দেখা যাচ্ছে যে কারেন্ট চলে যাওয়ার পরে কিন্তু ফ্যানে আলাদা শব্দ করে এগুলো কিন্তু শব্দ আসবে না এবং দেখা যাচ্ছে যে এই মালগুলা যারা চালাবেন কম্পিউটার কখনো রেস্ট নেবে না যারা দেখা যাচ্ছে যে পাঁচটা সিলিং ফ্যান দশটা লাইট চালাতে চাচ্ছেন তারা এই আইপিএস গুলা নিতে পারেন এবং কারণবশত ভুলের কারণে যদি দেখা যাচ্ছে ব্যাটারি লাইন উল্টা পাল্টা আপনারা লাগানোর পরে দেখা যাচ্ছে আইপিএস যদি নষ্ট হয়ে যায় দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আমরা কিন্তু মালগুলাকে আপনাকে নতুন করে দিব এবং মানুষ মাত্র কিন্তু ভুল হয় মানুষের ভুল হতেই পারে দেখা যাচ্ছে আমরাও কিন্তু অনেক সময় কাজের সময় দেখা যাচ্ছে আপনার যারা আমাদের কাছে আইপিএস গুলো নিয়ে যা উনি দেখা যাচ্ছে অভিজ্ঞ না থাকলে করে কি ব্যাটারি লাইন উল্টা করে লাগানোর পরে দেখা যাচ্ছে আইপিএস টা সমস্যা হয় সমস্যা হওয়ার পরে কিন্তু অনেক দোকানে নিয়ে যাবেন বলবে যে ভাই আপনার তো এটা ব্যাটারি লাইন উল্টা লাগাইছেন এটা কোনো গ্যারেন্টি নাই এটা সমস্যা হয়েছে সেটা সমস্যা ভাই আমাদের মাল দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে মাল আপনি নতুন মাল পাবেন যদি আমরা মাল ঠিক করে আপনাকে না দেন নতুন মাল পাবেন ইনশাল্লাহ এবং প্রত্যেকটা মাল হান্ড্রেড এ হান্ড্রেড চেক করা এবং প্রত্যেকটা মাল আমরা নিজেরাই তৈরি করে বিদায় কিন্তু আমরা দুই বছর গ্যারেন্টি এবং পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে থাকি এবং এই মালগুলা কিন্তু আমরা আজ থেকে পনেরো বছর আগেও মালগুলা বাজারে ছাড়ছি আমরা কিন্তু বছরে প্রায় অনেক মাল সেল দিয়ে আলার মধ্যে কোনো মালের এ পর্যন্ত রিপোর্ট আসে নাই যে মাল খারাপ বা কোনো সমস্যা এরকম রিপোর্ট আসে নাই এবং যদিও কোনো সমস্যা হয় দেখা যাচ্ছে টুকটাক ফিউজ কাটে বা অন্য আদার্স টুকটাক সমস্যা হয় সেগুলো দেখা একশো পিস মাল বেচলে হয়তো বা এক পিস আসে এরকম তো আমরা যারা কম বাজেটের মধ্যে আইপিএস নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই আইপিএস গুলা নিতে পারে এটা হলো কম্পিউটার একটা ইউপিএস এটা কিন্তু ছয়শো পঞ্চাশ বি এটা ছয়শ পঞ্চাশ বি এটা মেটাল বডি স্টিল বডি একটা মাল এটার মধ্যে কোম্পানি কিন্তু করে দেয় হলো একটি ট্রান্সফর্ম আমরা করছি কি এটার মধ্যে দুইটি ট্রান্সফর্ম ব্যবহার করছি আমরা আলাদা একটি সার্কিট লাগাই এবং এটা কিন্তু কারেন্ট চলে যাওয়ার পরে আইপিএস যেভাবে এক তার দিয়ে ব্যবহার করে সেভাবে এক তার দিয়ে ব্যবহার করতে পারবেন এবং দেখা যাচ্ছে আপনার যে লাইনটা তানের দুই তারও কিন্তু ব্যবহার করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মালগুলা এটা কিন্তু দুইটা আউটফুট এটা এখানে আপনার মাল্টি লাগাই কিন্তু চালাইতে পারবেন এটা হচ্ছে ব্যাটারির তার এটা ব্যাটারিতে লাগাবেন অটোমেটিক চার্জ হবে এবং কারেন্ট চলে গেলে কিন্তু আইপিএস এর মতন অটোমেটিক চলবে এটা হচ্ছে আমাদের ইনপুট যে কারেন্টে ডুকে এটা হলো সেই তার এটা লাগা রাখবেন লাগানোর পরে আপনারা ব্যাটারিতে সংযোগ করে রাখবেন অটোমেটিক চার্জ হবে কারেন্ট চলে গেলে অটোমেটিক চলবে শুধু সামনে সুইচটা দিয়ে রাখবেন কারেন্ট চলে গেলে আপনি বুঝতে পারবেন না যে কারেন্ট আছে বা গেছে তো আরো যারা কম দামের মধ্যে নিতে চাচ্ছেন এটা হলো তিন হাজার টাকা প্রাইসটা বলে দিয়ে মাত্র তিন হাজার টাকা যারা নিতেছেন চান যে কোনো ব্যাটারিতে চালাতে পারবেন নতুন ব্যাটারি বা পুরান ব্যাটারি আপনার বিশ এম ব্যাটারি থেকে শুরু করে দুশো এম পের ব্যাটারি পর্যন্ত আপনার লাগাইতে পারবেন কোনো প্রকার সমস্যা হবে না এবং এখানে আরেকটা মাল আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইপিএস এটা হলো বড় ব্যাটারি চার্জ হবে না কিন্তু বড় ব্যাটারি থেকে আপনার সাপ্লাই দিতে পারবেন এটা একদম আটশো টাকা এটার দাম হচ্ছে আটশো টাকা এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যদি কেউ পাঁচ পিস দশ পিস পঞ্চাশ পিস একশো পিস এক হাজার পিস আপনারা পাইকারি নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এখানে যে গুলো আছে আমরা সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিই বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাবো আপনি মাল অর্ডার করার সময় এক টাকা অ্যাডভান্স করে দিবেন আটশো বি বর্তমানে আটশো পঞ্চাশ বি এর দাম হচ্ছে নয় হাজার টাকা আটশো পঞ্চাশ বি আই পি এর দাম নয় হাজার টাকা এবং এক হাজার পঞ্চাশ বি আই পি এসের দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা বর্তমানে কিন্তু এই রেট আছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় মালের সংকট থাকে এখন আমাদের কাছে এভেলেবেল মাল আছে যদি কেউ পঞ্চাশ পিস একশো পিস দুইশো পিস চান দিতে পারবো আপনারা নিয়ে রাখতে পারবেন এবং আমাদের কাছে কিন্তু সবসময় মাল রেডি করা থাকে আপনারা আসবেন যদি বলেন যে ভাই আমি রেডি করে নিয়ে যাবো থাকে সেটাও কিন্তু আমরা নিতে পারবেন কোনো প্রকার সমস্যা নাই এবং আমরা যে মালগুলো তৈরি করি এগুলো হান্ড্রেড পার্সেন্ট চেক করে একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে করার পরে কিন্তু আমরা একটা টেস্টিং এ রাখি টেস্টিং এ করার পরে দেখা যাচ্ছে যে আমরা লোড ওভারলোড লো ব্যাটারি সবকিছু আমরা মিলানোর পরে কিন্তু আমরা মালগুলোকে সাপ্লাই দিই তো এখানে দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করে সুন্দরভাবে আমরা মালগুলো আপনাদের পাঠাই দিব মাল হাতে পায় বাকি টাকা দেবেন প্রথম আপনারা এক টাকা অ্যাডভান্স দিয়ে দিবেন মাল আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিব মাল হাতে পর বাকি টাকা দিয়ে দেবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল খুলবেন খুলে দেখবেন মাল যদি কোনো প্রকার মাল ভেঙে যা বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এটা কিন্তু আমরা সমাধান করে দেব অনেক সময় দেখা যাচ্ছে মাল নেওয়ার পরে কুরিয়ার সার্ভিসে হয় কি দেখা যাচ্ছে এই যে সামনে যে পাটটা থাকে এটা কিন্তু সব কিছু স্টিল বলি দেখুন মেটাল বডি কিন্তু মেটাল বডির সামনের পাটটা কিন্তু তাকে হলো আমাদের এটা হলো ইন্ডিয়ান ডায়াল থাকে এটা হলো প্লাস্টিকের কিন্তু প্লাস্টিক থাকলে কি হবে এটা কিন্তু অনেক হেভি অনেক হেভি অনেক সময় দেখা যাচ্ছে দুইশো পিস মাল পাঠাইছে হয়তো বা এক পিস মাল আপনার ডায়েলটা ভেঙে ছুটে গেছে ওই যে এখানে নাট দিয়ে আমরা আটকাই নেই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কোনো এটা আপনার খুলে যাবার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা মালটা চেঞ্জ করে দেবো কোনো প্রকার ইনচালার সমস্যা নেই আপনি নিশ্চিন্তে নির্ভর নিতে পারেন এবং মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনার আমাকে দিয়ে দেবেন যারা আমাদের ফোন দেন সকাল নয়টা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন দয়া করে এবং সপ্তাহে সাত দিনে আমাদের মার্কেট খোলা থাকে গাজীপুর চৌরাস্তা আমাদের দোকান তো আমি আবারও রেটটা বলে দিচ্ছি এটা হচ্ছে আটশো টাকা এটা হচ্ছে আটশো টাকা এবং এটা হচ্ছে তিন হাজার টাকা এটা হচ্ছে তিন হাজার টাকা যে কোনো ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন এবং এই আইপিএস গুলা হচ্ছে এখানে দুইটা মডেল একটা হলো এক হাজার পঞ্চাশ একটা হচ্ছে আটশো পঞ্চাশ তো আটশো পঞ্চাশ নয় হাজার টাকা এক হাজার পঞ্চাশ বিয়ে নয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছে কিন্তু আরো বড় আইপিএস আছে দেখা যাচ্ছে যাদের ছয়শ বিয়ে আইপিএস এর দরকার বা যাদের দেখা যাচ্ছে পনেরোশো বিয়ে দুই হাজার বিয়ে তিন হাজার বিয়ে চার হাজার বিয়ে আই এর দরকার আপনাদের যে সাইজ প্রয়োজন সেই সাইজের আইপিএস কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন এবং এই মালগুলো আপনারা চাইলে নতুন ব্যাটারি দিয়ে চালাতে পারবেন পুরাতন ব্যাটারি দিয়ে চালাতে পারবেন কোনো সমস্যা নাই যে কোনো সাইজের ব্যাটারিতে আপনারা চালাতে পারবেন এবং প্রত্যেকটা মাল আপনারা যদি বলেন যে ভাই দুইশো পঞ্চাশ এম ব্যাটারি লাগাই চালাবো কোনো সমস্যা নেই বাংলাদেশে যত বড় ব্যাটারি আছে আপনি লাগান কোনো সমস্যা নেই মাল সমস্যা হবে দোকানে নিয়ে আসবেন মাল ঠিক না করতে পারলে নতুন আর একটা দিয়ে দেবো কোনো টেনশন নাই মেমো করবো আমরা মেমোর মধ্যে নিয়ে যাবেন আমাদের যে দোকানের যে মেমো আছে মেমো গুলাতে লেখে নিয়ে যাবেন এবং প্রত্যেকটা ডেট সবকিছু উল্লেখ্য করে দেবো কোনো সমস্যা নেই তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন যারা কষ্টের টাকা দিয়ে আইপিএস নিতে চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মাল আপনার ভালো মাল পাবেন কিছু কিছু মাল আছে দেখবেন যে খুলে দেখবেন যে অনেক বিশাল বড় বড় কোম্পানি ইন্ডিয়া থেকে যে মালগুলো আসে বর্তমানে দেখবেন যে এলমিনিয়াম দিয়ে ভরা থাকে আপনারা অবশ্যই যেখান থেকে মাল কিনেন না কেন ভিতর খুইলা প্রয়োজনে আপনারা ব্লেড দিয়ে সাইসে দেখে নেবেন যে তামা ব্যবহার করছে না সিলভার ব্যবহার করছে আপনারা অবশ্যই তামা যেটা মধ্যে ব্যবহার করা হয়েছে সেই মালগুলা কিনবেন এলমিনিয়ামে বা সিলভারে মাল আপনারা কিনবেন না কারণ ওই মালগুলা যদি আপনারা চালান দেখা যাচ্ছে এক দুই বছর ভালো সময় কিন্তু দেখা যাচ্ছে লং লাস্টিং করবেন আমাদের মালগুলা কিন্তু লাইফ টাইম দশ থেকে পনেরো বছর আপনারা চালাইতে পারবেন আর ওদের মালটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যখন আপনার নষ্ট হয়ে যাবে এলমিনিয়ামের কোনো দাম নাই পুরাতন তামা যদি আপনার ভাঙারি দামে বেসেন তাহলে টাকা কেজি আপনার পুরাতন তামা বিক্রি করতে পারবেন আর এল মিলাম কিন্তু আপনার তিরিশ টাকা কেজি এটা মনে রাখতে হবে দেখা যাচ্ছে যে আমাদের একটা আইপিএস যদি আপনার নষ্ট হয়ে যায় বা আমাদের কাছে বিক্রি করেন এটা কিন্তু দুই চার পাঁচ দশ বছর পরে এটা দাম কিন্তু আর বাড়বে কোনো জিনিসের দাম কমবে না এবং কোম্পানি যে আইপিএস আপনার সিলভার ব্যবহার করে প্রত্যেকটা কোম্পানি না কিছু কিছু কোম্পানি বেশিরভাগই বর্তমানে যে আইপিএস গুলা আপনার ইন্ডিয়া থেকে আসে এগুলো কিন্তু সিলভার ব্যবহার হয় দুইশো কিন্তু দাম আসেন আর আমাদের মালটা যখন আপনার বিক্রি করতে যাবেন আমাদের কাছে বিক্রি করেন কম পক্ষে পাঁচ ছয় হাজার টাকা একটা দামে একটা বিক্রি করতে পারবেন এবং বেশি একটা লস হবে না তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে রাখবেন তো সবাই ভালো সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ